এই যে এরা দুজন চান করতে বসেছে, এবারে একদম শাওয়ারের নিচে বসিয়ে দিয়েছি, সুন্দরভাবে চান করছে। যা গরম পড়েছে, চান না করলে এদের ভালো লাগে না। বড় পাখিটা পাখা মেলে চান করছে, আর ছোট পাখিটা চুপচাপ উপরে বসে রয়েছে। এরা চান করতে পেলে খুব খুশি। শীতকালেতেও অনেকটা এরকম করে, তবে যদি জল একটু গরম হালকা হয় তখন, আর না হলে কোনো খুশির কোনো সিন সিনারি নেই। এই যে এখন যদি ওদের এক ঘন্টা আমি এদের শাওয়ারের নিচে রেখে দিই, তো এক ঘন্টা ধরেই চান করবে। পাম্পটাও চলছে, সাথে সাথে ওদের চানও করাচ্ছি। জলটা ঠান্ডা, না হলে ট্যাঙ্কের জল যা গরম হয়ে যায় মনে হবে যেন ফুটন্ত জল। এই সময় লাইনে জল আছে, আর পাম্পটা চালিয়ে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা জল, ওরা দারুণভাবে এনজয় করছে। খুব ভালো লাগে এরা যখন চান করে। ও কোনো পাখা মেলছে না, ও মাথা ভেজাচ্ছে আর মাঝে মাঝে জল ফেলে দিচ্ছে। ছোট পাখি ও চান করতে বেশি পছন্দ করছে না, এই পাখিটা চান করতে খুব পছন্দ করে। এবারে আস্তে আস্তে পাখা মেলে দিতে চেষ্টা করছে, ভাবছে এইবারে আস্তে একটু পাখা মেলি।
ঠান্ডা জলে চান করছে বলে আর গরম লাগে, পাখার তলায় চব্বিশ ঘন্টা বসে থাকে। ঘরে সবসময় যে ঘরে পাখা চলে সেই ঘরেতেই ওদের রাখা, তাও প্রচুর পরিমাণে পালক উঠে যাচ্ছে গরমের জন্য। এই গরমেতেই ওরা এইভাবেই থাকে। যখন যেসব পাখিগুলো বাইরে থাকে ওদের তো আরোই কষ্ট, ওরা তো একেবারেই গরমের চোটে রোদের মধ্যে কিভাবে যে থাকে কে জানে। এরা তো তো ঘরের মধ্যে পাখার তলায় থাকে, তাও এদের পাখা উঠে যাচ্ছে, পাখা উঠে যাচ্ছে সব। সুন্দরভাবে আরামে চান করছে। ও পাখা একজন মেলে চান করছে, একজন পাখা মেলে না, একজন এমনি চান করে যাচ্ছে। এমনি ওর ভালো লাগছে, ও পাখা মেলতেই চাইছে না, ও নিজেকে গুটিয়ে রেখে দিয়েছে, ও গুটিয়ে বসে চান করছে। ও পাখা মেলার কোনো দরকারই নেই দেখা যাচ্ছে, এমনি চান করেই খুশি। আবার উপরে দুটো পায়রা চলে এসেছে, আমার দুটো টিয়া পাখি আর বাইরে থেকে আসে দুটো পায়রা, অচেনা পায়রা। চান করেই যাচ্ছে, করেই যাচ্ছে, সারাক্ষণ চান করতেই থাকবে, যতক্ষণ এই চান করাবে ততক্ষণ চান করতেই থাকবে।
ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে কিছু
চান করে এসেছে, আবার ফের লাফালাফি শুরু করে দিয়েছে।
বাকি দুটো কার্ডে আমি দেখছিলাম এসে বসছি, আমার বিদায়কে একটু আনলক হয়েছে, অন্যটা সেটা বোঝাচ্ছি
এদিক ওদিক আবার লাফাচ্ছে। একদম পরিষ্কার চান করেছে।
ইনসিটি ডাউন থাকলে তো আর্টিফ্যাক্ট হবেই না, আনলক তারপর
এই যে, আর এই চান করে আবার দেয়াল খেতে গেছে, দেয়ালের যে রং করা রয়েছে সেই প্লাস্টারগুলো ও খাবে বসে বসে, ওর ওইগুলো হচ্ছে খাবার। এবার নিজের গা পরিষ্কার করছে। এতক্ষণ ধরে পাখা মেলে চান করছিল, এবার নিজের গা পরিষ্কার করতে ব্যস্ত।
জল পড়ছে।
হ্যাঁ জল পড়ছে, পাম্পটা বন্ধ করে দে।
আরেকদিকে দেখছে এদিকে। অস্বস্তি ওদের লাগছে, যতই চান করুক যাই করুক এদের অস্বস্তি সবসময় লাগছে এই গরমের জন্য। আর আরেকজন এই যে এ পাখা মেলে চান করবে না, এমনি চুপচাপ চান করলো, উঠে গেল। সে র চা নিয়ে একটু বসেছি সন্ধ্যের সময়। শুভ সন্ধে বন্ধুরা। ভাত বসিয়ে দিয়েছি রাতের বেলার জন্য। আজকে বৃষ্টি হবার কথা ছিল, কিন্তু বৃষ্টি হলো না। মারাত্মক গরম, বিরক্তিকর ওয়েদার। পুরো ফাঁকা রাস্তা, একটু বৃষ্টি হয়নি। আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। এরকম রাস্তা এখন রাত্রেবেলা শুনশান। এখন সাড়ে এগারোটা বাজে রাত। এবার আমি ঘুমোতে যাবো। চারদিকটা একটু দেখে নিই রাত্রেবেলা রাস্তাঘাটের কেমন পরিবেশ, নাহলে ভালোই লাগে না ফাঁকা। সারাদিনটা যেমন লোকজন জমজম করে সারাদিন, আর রাত্রেবেলা তেমনি শুনশান। একটু বৃষ্টি হলে আজকে ভালো হতো, কিন্তু বৃষ্টির কোনো সিন সিনারি নেই, কি আর করা যাবে। যাই হোক, এবারে ঘুমোতে হবে, আবার সকালে ওঠা। বক্রনয়ন মনে কাদ্ভুত দর্শনম অনেক দিব্যাভরণম দিব্যানেকোদ্যুতায়ুধম দিব্যমল্লম্বরধরম দিব্যগন্ধনুলেপনম সর্বাশ্চর্যময়ং দেবমনন্তং বিশ্বতমুখম দিবি সূর্য সহস্রস্য ভবেৎ যুগপদুত্থিতা যদিবা সদৃশী শাশ্বত বাসস্তস্য মহাত্মনঃ তত্রৈকস্তং জগৎকৃষ্ণং প্রবিভক্তমনেকধা অপশ্যদ্ দেব দিবস শরীরে পাণ্ডবস্তদা। ততঃ স বিস্ময়াবিষ্ট হৃষ্টরোমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবং কৃতাঞ্জলিরভাষত। শুভ সকাল বন্ধুরা, নিশ্চয়ই তোমরা সকলে ভালো আছো। আমি এই মাত্র গীতা পড়ে উঠলাম। আমি প্রতিদিন গীতা পড়ি একটা অধ্যায় একটা মাহাত্ম্য, কিন্তু হয়তো তোমাদের শোনাই চারটে করে শ্লোক। তোমরা হয়তো এরকম ধরনের অনেকেই প্রশ্ন করবে, আমি মাঝখান থেকে শোনাই কিংবা প্রথম থেকে শোনাই। আমি যদি, যেহেতু আমি ব্লগ করি, সেহেতু আমি যদি পুরো গীতা পাঠটা শোনাই একটা অধ্যায় আর একটা মাহাত্ম্য, তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। যার জন্য আমি চারটে করে শ্লোক শোনাই, নয় মাহাত্ম্য থেকে চারটে শ্লোক কিংবা অন্যান্য কোনো অধ্যায় থেকে চারটে করে শ্লোক।
আমি সেই পাঁচ থেকে ছয় বছর বয়স থেকে এই গীতা পড়াটা চালু করেছি, একটা অধ্যায় এবং একটা মাহাত্ম্য। আমার বাবা কিন্তু এই অভ্যেসটা আমাকে ছোটোবেলা থেকে চালু করে দিয়েছে। অফিসে যাওয়ার আগে প্রতিদিন নিজেও পড়বে, বলবে এই বস একটা অধ্যায় একটা মাহাত্ম্য পড়, সাথে সাথে একটা ইংরেজি গীতাও ছিল, কিন্তু আমি সেটা পড়তে চাইতাম না, তাও পড়তে হতো জোর করে। সেই অভ্যেসটা এখনও থেকে গেছে, সেই অভ্যেসটা আমি এখনও ছাড়তে পারিনি, তাই সেই অভ্যেসটা আমি এখনও চালিয়ে যাচ্ছি। আর হিন্দু ধর্মের একটা শ্রেষ্ঠ গ্রন্থ গীতা ধর্ম, সুতরাং সেটাকে আমি এখন আর সেটাকে অবজ্ঞা করতে পারি না, কিংবা হয়তো একদিন পড়লাম না, মনে হলো যেন ঠিকঠাক লাগছে না, একটা মেন্টাল একটা কোনো রকম একটা স্যাটিসফ্যাকশান বলা চলে, সেই জন্য সেই অভ্যেসটা আমি এখনও চালিয়ে যাচ্ছি। কত সুন্দর রোদ এসেছে জানলাতে। গাছগুলোতে একটু আগে জল দিয়েছি, একটু তরতাজা তরতাজা আর একটু পাতাগুলো লাগছে। তিন দিন চার দিন ছাড়া জল দিই, যেহেতু এখানে সেরকম বেশি রোদ পায় না, তারপরে এমনিতেই দেখা যায় যে মাটি ভিজে থাকে, যার জন্য আমি আর অত বেশি জল দিই না। বেশি জল দিলে আবার ফের গাছের গোড়া নরম হয়ে গেলে গাছ পচে নষ্ট হয়ে যাবে, যার জন্য কত সুন্দর লাগছে এই যে রোদ এসেছে, ভালো লাগছে। সবজি ধোয়া জল, চাল ধোয়া জল, কখনো ফ্যান ঠান্ডা করে গাছের মধ্যে দিই যাতে গাছ ভালো থাকে তার জন্য। গাছের খাবার এগুলো, গাছ মানুষও যেরকম তাদের খাবার দরকার, গাছেরও সেই রকম খাবার দরকার, তাই এগুলো হচ্ছে গাছের খাবার। সবজি ধোয়া জল, ঠান্ডা ফ্যান, চাল ধোয়া জল, এগুলো গাছের জন্য খুবই উপকারী। যাদের গাছ আছে নিশ্চয়ই তারা সবাই জানে, এটা আমার বলার কোনো দরকার নেই। তবুও আমি বলছি, আমি যেগুলো করি আমি পার্সোনালি সেইগুলো সকলকে বললাম এই ভিডিওর মাধ্যমে। এইবার আমি ঢাকনাটা খুলবো, দেখবো কি অবস্থায় রয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর বেগুন নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে যে কাঁচা গন্ধ নেই, কাঁচা গন্ধটাও চলে গেছে। একটা ভাজা ভাজা সুন্দর গন্ধ, তেল পটকার সঙ্গে বেগুন এবং আলু ভাজলে একটা সুন্দর একটা স্মেল আসে। তার সঙ্গে ছিল পেঁয়াজ ভাজা। যেহেতু এটা ভাজা আমি করব, তার জন্য আমি কিন্তু একটু জল আমি কিন্তু এখানে আমি ব্যবহার করব না। জল ব্যবহার করলে কিন্তু জিনিসটা যে ভাজা সেইটা কিন্তু তাহলে আর ভাজা থাকবে না, অন্য কিছু হয়ে যাবে। এইবার আমি এর সঙ্গে অ্যাড করে দেবো মশলাগুলো, কেননা সব কাজ কমপ্লিট। বেগুন সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, এবারে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন যেগুলো ছিল সেগুলো আমি এবার এর মধ্যে আমি কিন্তু ঢেলে দেবো। এর মধ্যে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। এবারে আবার ফের এটাকে আমি ঢাকা দেবো। আর এবারে দিয়ে দেবো অল্প একটু নুন, যেহেতু নুন একটু দরকার লাগবে তাই দিয়ে দেবো। ব্যবহার করলে জল একটু ব্যবহার করা যেতে পারে, না ব্যবহার করলেও হবে। অল্প করে দিয়ে দিলাম নুন। এবারে আমি ঢাকা দেবো। যদি দেখি যে সেরকম ঠিকঠাক হচ্ছে না, এটা ভাজা হলেই ভালো হবে, জল দেওয়ার কোনো দরকারই নেই। এটা আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিলে তাহলে আরও ভালো ভালোভাবে ভাজা হয়ে যাবে। তৈরি হয়ে গেল আলু পটল দিয়ে মাছের ঝোল। অল্প করে ঝোল করেছি, দু পিস মাছ আছে, দু পিস মাছ দিয়ে ঝোল। দুজনে এসে ডাকতে শুরু করেছে, প্রায় যাতায়াত করছে। আমার সময় ছিল না তাই ভিডিও করতে পারিনি, এখন সময় হয়েছে তাই ভিডিও করছি। ডেলি এদের কাজ, যেমন এদের নিত্য নৈমিত্তিক কাজ, আমি ঘরে থাকি তাই আমার কাজ হচ্ছে এদের নিয়ে একটু মজা করা, এদের সঙ্গে একটু টাইম স্পেন্ড করা। একজন একদম রেস্ট নিতে বসেছে আর একজন এদিক ওদিক করে ঘোরাঘুরি করছে আর ডাকছে। একটু ওদিকটায় গেছে, আবার একটু ঘুরে আবার এদিকে আসবে। দুজনের এটাই কাজ, একবার এদিক একবার ওদিক। ভালো লাগে সারাদিন একটু কাজকর্ম করার পর যখন মনে হয় যে একটু বাজে লাগছে, তখন এদের দেখলে মন ভালো হয়ে যায়, টিয়া পাখি দুটোকে দেখলে মন ভালো হয়ে যায়। মন ভালো করার একটা পদ্ধতি পাখিদের সঙ্গে কিছুটা টাইম স্পেন্ড করা, আর কিছু নয়। এটা তো অবশ্য সাইকোলজিতে বলে যে পেটদের সঙ্গে টাইম স্পেন্ড করলে, তাদের স্ট্রেস রয়েছে কিংবা হয়তো কোনো রকম অসুবিধা রয়েছে, তখন পেটেদের সঙ্গে টাইম স্পেন্ড করলে যেটা কিছু ভালো লাগে সেই বিষয়টা আমি যদি নিয়ে চর্চার মধ্যে থাকি কিংবা আলোচনার মধ্যে থাকি কিংবা সেই বিষয়টার মধ্যে আমি যদি মনোযোগ দিই, তাহলে দেখা যাবে যে আমার স্ট্রেসটা কমছে এবং মাইন্ড অনেকটা ভালো থাকে এবং যে একটা হিলিং একটা ব্যাপার থাকে সেই হিলিংটা কিন্তু হয়ে যায় অটোমেটিক্যালি। সবসময় তো ঘুমোলে বডি হিলিং হয় ঠিকই, কিন্তু মেন্টাল হিলিংয়ের জন্য কিন্তু মেন্টাল স্ট্রেস যখন কাটানোর জন্য কিছু কিছু ভালো লাগা জিনিস কাজ করে, সেই সব জিনিসগুলো তাদের মধ্যে পায়রা একটা অন্যতম, টিয়া পাখি একটা অন্যতম। আমার ভালো লাগে এদের, তাই আমি এদের সঙ্গে কিছুটা টাইম টাইম হলেও স্পেন্ড করি।